আর গিফটগুলো এদিকে আসুন, এগুলো ঠিক আছে, এই একটা বল আছে, একটা আর এখানে একটা ব্যাগ আছে, ঠিক আছে?
ঠিক আছে, পরে বলছি কথা।
তুমি আসুন, এদিকে আসুন। এগুলো নাও, ঠিক আছে? ভালো করে প্র্যাকটিস করবে, আর যদি আমাদের এন্ডে থেকে কোনো হেল্প লাগে বলবে, ঠিক আছে?
সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ছোট থেকে ইচ্ছা ছিল ফুটবল খেলার, তাই পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলা চালিয়ে যাচ্ছে হুগলি জেলার পান্ডুয়ার বাসিন্দা চাঁদ ক্ষেত্রপাল, শিশির সরকার ও দীপাঞ্জন টুডু নামে তিন নাবালক। জানা গেছে তিনজনেই দরিদ্র পরিবারের ছেলে, কিন্তু রয়েছে ফুটবল খেলার অসীম প্রতিভা। তাই সেই প্রতিভা যাতে নষ্ট না হয়, তাই তাদের পাশে দাঁড়ান বৈঁচি ফাঁড়ির পুলিশ ইনচার্জ নাজির উদ্দিন আলী। কয়েকজন সহকর্মীকে সঙ্গে নিয়ে ওই তিন খেলোয়াড়ের বাড়িতে গিয়ে জুতো, জার্সি, প্যান্ট, ফুটবলের বিভিন্ন সামগ্রী তুলে দেন তাদের হাতে। পাশে থাকার আশ্বাসও দেন তিনি। তাদের কোচ জানান, এই তিনজনের আর্থিক অবস্থা ভালো নয়, খুব কষ্ট করে ফুটবল খেলতে কলকাতা যেতে হয় তাদের।
তো আমি প্রথমেই সমস্ত ছেলেদের দেখিয়েছি রাস্তাটা যে তোমাদের কিন্তু কলকাতায় যেতে হবে। ওই জার্নিটা ওই জার্নিটা ওই স্ট্রাগলটা কিন্তু ওরা ছোটোবেলা থেকেই শুরু করেছে। গিয়ে কলকাতার যে কোনো জায়গায় এরা গিয়ে খেলতে পারে। এখন এখন তো ইউথ লিগ যখন ছিল তখন ইস্টবেঙ্গলে প্র্যাকটিসে যেত, সপ্তাহে ছ দিন প্র্যাকটিস হতো, একদিন রেস্ট হতো। তো ওই যখন আমাদের গরমকাল ছিল, ওই হাই টেম্পারেচার ছিল, প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, তখন ওরা আমাদের বেলঘরিয়াতে যেত। বেলঘরিয়া কখনো কখনো বাঘাযতীনেও প্র্যাকটিস হয়েছে। বলতে গেলে সামর্থ্য নেই যে ওইভাবে অতটা কলকাতায় গিয়ে পার ডে একশো দুশো টাকা খরচা করবে, সেই সামর্থ্যটাও এদের নেই। তবে আমরা আমাদের একাডেমি থেকে যতটুকু সামর্থ্য হয় চেষ্টা করি, তারপর ওরা নিজেদের চেষ্টাতেই যায়। ক্লাব ওদেরও ক্লাবও হেল্প করে, যেই ক্লাবে ইস্টবেঙ্গল ক্লাবও প্রচুর হেল্প করেছে ওদের খাওয়া দাওয়া।
দীপাঞ্জন জানান, তার বাবা ফুটবল খেলতে ভালোবাসতেন। বাবার স্বপ্ন ছিল তাকে ফুটবলার তৈরি করার। ছোট থেকেই তাকে মাঠে নিয়ে গিয়ে ফুটবল প্র্যাকটিস করাতেন দীপাঞ্জনের বাবা। তখন থেকেই তার ফুটবলের প্রতি নেশা তৈরি হয়। বর্তমানে সে ইস্টবেঙ্গল ক্লাবে অনূর্ধ্ব পনেরোতে খেলার সুযোগ পায়।
তোমরা
এখন আমরা ইস্টবেঙ্গলে চান্স পেয়েছি,
কোন বা মানে ইস্টবেঙ্গলে কি জুনিয়রে?
East Bengal junior under fifteen I লিগের।
আচ্ছা।
আমার বাবা ফুটবল খেলতে ভালোবাসতো, ফুটবল পছন্দ করতো। এবার আমার বাবা স্বপ্ন ছিল আমরা ভালো যেন ভালো করে খেলি, ভালো ভালো কোনো ক্লাবে খেলি। সেই থেকে ছোটোবেলা থেকেই তাই জন্য বাবা পান্ডুয়া ফুটবল একাডেমিতে ভর্তি করে কোচিং করিয়েছে। ওখান থেকেই আস্তে আস্তে ফুটবলের নেশাটা ধরে।
অন্যদিকে চাঁদ ক্ষেত্রপাল জানান, ইস্টবেঙ্গল ক্লাবের অনূর্ধ্ব তেরোতে খেলার সুযোগ পেয়েছে সে। বাড়িতে গিয়ে পুলিশ তাদের সংবর্ধনা দেয়। আগামী দিনে বড় ফুটবলার হতে চায় চাঁদ। চাঁদের গুরুদেব রোনাল্ডো।
দাদা আছে, ও আন্ডার ফিফটিনে খেলে, আর আমরা দুজন শিশির আর আমি, আমরা দুজনে আন্ডার থার্টিনে খেলি। আমাদের আমরা ভালো খেলেছি বলে আমাদের বৈঁচি গ্রাম থেকে তিনটে মানে পুলিশ অফিসার এসে আমাদেরকে কালকে পুরস্কার দিয়ে গেছে, বুট দিয়ে গেছে, বল দিয়ে গেছে, ব্যাগ দিয়ে গেছে। আমরা আগামীকাল চাই আগামী দিন যেন আমাদেরকে আরও ভালো ফুটবলার হতে পারি। আমাদের গর্ব হচ্ছে যে আমাদেরকে কিছু দিয়ে গেছে। রোনাল্ডো মানে সব কিছু জিনিস আমার ভালো লাগে রোনাল্ডো, গোল, সেলিব্রেশন সব কিছুই আমার ভালো লাগে রোনাল্ডোর।
বাবা দিনমজুরের কাজ করে, তা দিয়ে যা আয় হয় কোনো রকমের সংসার চলে শিশির সরকারের। বাবার উপার্জনে খেলা চালানো দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে, যদিও পুলিশ তাদের সাহায্য করার আশ্বাস দেন বলে জানায় সে। সে আরও জানায়, আগামী দিনে গ্রামের নাম উজ্জ্বল করার আপ্রাণ চেষ্টা করবে তারা।
বাবা তো এমনি জোগাড়ি কাজ করে, বাবা তো বলছে মানে খেলানো অসুবিধা হয়ে যাচ্ছে, বাবা টাকা পয়সা। তো আমাদের থানা থেকে পুলিশরা দিয়ে গেলো বুট, বল, জার্সি দিয়ে ব্যাগ দিয়ে গেলো। আমাদের ভালো লাগলো, গর্ব হলো যে থানা থেকে আমাদের দিয়ে গেলো এত কিছু। আর বলেছে আমাদের কোনো অসুবিধা হলে থানায় মানে পুলিশদেরকে জানাতে বললো, ওরা সাহায্য করবে।
লাগে
নেইমার জুনিয়র
কেন?
স্কিল, সেলিব্রেশান সবগুলো ভালো লাগে। আমাদের কলকাতাতে খেলেছি, আর তারপরে তো বললাম উড়িষ্যাতে।
অন্য মানে অন্য কোথায় খেলতে গেছে?
আমাদের রসুলপুর গেছি, আবার মানে কলকাতা বালি ঢালাই কারখানা, সোনারপুর।
সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.